আলাইকুম। তো সবাই কেমন আছেন? এত সুন্দর সুন্দর মেক্সিগুলো কিন্তু হচ্ছে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম Billal Enterprise থেকে। অনেক আপুরাই একটু মেক্সি কিনতে চাচ্ছেন, বাসায় সবসময় মেক্সিগুলো ইউজ করেন, তারা কিন্তু হচ্ছে মেক্সির কিন্তু হচ্ছে অনেক ডিজাইন চলে আসছে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখিয়ে দিব। আর প্রাইসটা দেখবে ধামাকা একটা প্রাইস, সাতশো আটশো নয়শো টাকা সবাই সেল করে, বাট আমরা Billal Enterprise থেকে দিয়েছি মাত্র চারশো টাকা। ও মাই গড, মেক্সিগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। এই কালারটা হচ্ছে সুন্দর হচ্ছে কালার, দুইটা কালার কিন্তু হচ্ছে চমৎকার কালার, যেটা দেখি ওইটাই কিন্তু হচ্ছে ভালো লাগে, কারণ ভালোবাসার সবটাই তো বিল্লাল এন্টারপ্রাইজে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র চারশো টাকা করে। এই অফারটা আগামীকালকের জন্য, আজ ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা এই অফারটা দিয়েছি। যারা হচ্ছে এই অফারটা কিন্তু হচ্ছে উপভোগ করতে চান, বিকালবেলা একটু ঘোরাঘুরি করবেন বা ফ্রিলি সময় আপনারা কিন্তু হচ্ছে শপে চলে আসতে পারেন। কেননা আমরা কিন্তু হচ্ছে আজকে এই অফারটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য রেখেছি। একটু সবাই চাচ্ছেন একটু বিকালবেলা বের হবেন দুপুরের পরে, তাদের জন্য স্পেশাল এই অফারটা নিয়ে চলে আসলাম। মাত্র চারশো টাকা, অনলি ফর চারশো টাকা মিক্সি। কালারগুলো দেখেন সুপার হিট কালার, মাত্র চারশো টাকার মধ্যে। এটাও সুপার দুপার একটা কালার, মাত্র চারশো টাকা। এই অফারটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না, কেননা এই অফারটাই শুধুমাত্র আপনাদের প্রাণপ্রিয় শপেই কিন্তু রয়েছে, আর শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু হচ্ছে অফারটা দেওয়া হয়েছে। ও মাই গড, মাত্র কত টাকায় পাচ্ছেন? মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকায়। চারশো টাকায় কিন্তু হচ্ছে আপনি দিয়ে কিছুই আজকাল পাওয়া যাচ্ছে না, বাট আমরা Billal Enterprise দিচ্ছি। রেডিমেড, এগুলো হচ্ছে রেডিমেড। দেখেন এগুলো হচ্ছে বাটিক স্টাইলের মধ্যে, সম্পূর্ণ ডিফারেন্ট, এসি কটনের মধ্যে। ও মাই গড, তারপর হচ্ছে এই কালারটা সুপার দুপার একটা কালার চলে আসবে, সুপার দুপার একটা কম্বিনেশন ডিজাইন একেবারে। তো এই দুটো কালার কিন্তু সুপার দুপার কালার, মাত্র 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 কত টাকায় পেয়ে যাচ্ছেন? মাত্র চারশো টাকা। লাস্ট ওয়ান কালার কিন্তু এটা চলে আসবে। যারা লাইভটা দেখতেছেন তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসবেন আপনারা আমার প্রাণের প্রিয় শপ থেকে, Billal Enterprise থেকে। আসসালামু আলাইকুম।